ভাবি, দুনিয়াটা বড়ই কঠিন, কেউ কাউকে এমনি এমনি টাকা দেয় না, সবাই বিনিময় চায়। তোমার স্বামী বিদেশে যাবে, তাই তোমার টাকা দরকার। আমি তোমাকে টাকা ধার দিব, তবে আমি তোমার সাথে একটি কাজ করতে চাই। যদি তুমি আমার সাথে একাজ করতে রাজি থাকো তাহলে আমি তোমাকে টাকা দিব। আমার সম্মতি বুঝতে পেরে হঠাৎ দেবর আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। তারপর দেবর আমার সাথে যা করল তা শুনলে আমি শিওর বলতে পারি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা এ কাজ করতে বাধ্য হবে। আমার নাম ফারহানা আক্তার বিথি, বয়স তেইশ বছর। আমার বিয়ে হয় যখন আমার বয়স উনিশ বছর। আমাদের বিয়ের দুই বছরে প্রথম সন্তান জন্ম হয়। আমার স্বামী জবেদ আলী বিদেশে যাওয়ার চেষ্টা করছে। দেশের বর্তমান যে অবস্থা, রিক্সা চালিয়ে সংসারের চালানো কষ্টকর হয়ে পড়েছে। রিক্সা চালিয়ে যে পরিমাণ টাকা আয় করে তা দিয়ে আমাদের সংসার চালাতে কষ্ট হয়। প্রত্যেক মাসে কিছু পরিমাণ টাকা ধার করে চলতে হয়। বিগত দুই বছরে প্রায় ত্রিশ হাজার টাকা ধার হয়ে গেছে। দিন দিন ধারের পরিমাণ বেড়েই চলেছে। চিন্তায় চোখে মুখে সর্ষে ফুল দেখতে লাগলাম। আমাদের গ্রামের একজন ওমান প্রবাসী ওমান ভিসা দেয়ার অফার দেয়ায় আমার স্বামীর ওমান যাওয়ার ইচ্ছা হল। ভিসার জন্য তিন লক্ষ বিশ হাজার টাকা লাগবে, কিন্তু হাতে কোনো টাকা পয়সা নেই। উপায় না দেখে আমার ভাসুর ফারুকের মাধ্যমে কৃষি ব্যাংক হতে বিভিন্ন মানুষের নামে দুই লক্ষ টাকা ব্যবস্থা করা হল। বাকি এক লক্ষ বিশ হাজার টাকা কিভাবে ব্যবস্থা করব চিন্তা পরে পথ খুঁজে পাচ্ছিলাম না। একদিন আমরা ঘরে বসে আলোচনা করলাম যে ঢাকার শহরে আমার স্বামীর দুইজন মামাত ভাই ও একজন দূরসম্পর্কের দেবর থাকে। তাদের বাসায় গেলে কোনো সাহায্য পাওয়া যায় কিনা দেখা যেতে পারে। যে ভাবা সেই কাজ। আমরা দিনক্ষণ ঠিক করে প্রথমে আমার দেবরের কেরানীগঞ্জের বাসায় গিয়ে উঠলাম। আমার দেবর অবিবাহিত ছিল, সরকারি ভালো চাকরি করে, ভালো বেতন পায়। বেতন ছাড়াও ভালো আউট ইনকাম পায়, তাই টাকার কোনো অভাব নাই বললে চলে। সামনে বিয়ে করার পরিকল্পনা আছে, তাই বড় একটি বাসা নিয়ে থাকে। আমরা সন্ধ্যা ছয়টায় দেবরের বাসায় গিয়ে পৌঁছালাম। আমাদেরকে দেখে দেবর খুবই আশ্চর্য হয়ে গেল আর বলল, ভাবি আপনারা কোথায় হতে এলেন, কিভাবে এলেন, কি উদ্দেশ্যে এলেন? একসাথে অনেকগুলো প্রশ্ন করে আমাদেরকে বাসায় অভ্যর্থনা জানাল। আমরা বাসায় ঢুকলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। দেবর আমাদের বাড়ির সবার কথা জানতে চাইল। আমাদের ও তাদের বাড়ির সবার কথা তাকে জানালাম। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যে কাজের মহিলা আসাতে আমাদের সকলের জন্য রাতের রান্না করার আদেশ দিল। আমাদের উদ্দেশ্যের কথা এখনই বললাম না, রাতে খাওয়া দাওয়া শেষ করে বলল প্ল্যান করেছি। সন্ধ্যার সামান্য পরে আমার স্বামী বলল, আমি একটু আমার মামাতো ভাইয়ের বাসা থেকে ঘুরে আসি, তারপর রাতে একসাথে খাওয়া দাওয়া শেষ করে কথা বলবো। দেবর বলল, রাতে ঠিক চলে আসবেন তো ভাইয়া? আমার স্বামী বলল, হ্যাঁ আসব।
দেবর বলল, তাহলে যান, আর শুনেন, যদি রাতে আপনি না আসেন আমি কিন্তু ভাবিকে আস্ত রাখব না বলে দিলাম। তিনজনেই আমরা অট্টহাসিতে ভেঙে পড়লাম। আমার স্বামী চলে গেল, আমি আমার শিশু বাচ্চাকে খাওয়ালাম এবং তাকে ঘুম পাড়িয়ে দিলাম। আমরা দেবর ভাবি সোফায় বসে টিভি দেখছিলাম আর দেশের নানা কথাতে মশগুল হয়ে গেলাম। কথার মাঝে আমাদের উদ্দেশ্যের কথা বললাম। তোমার ভাই বিদেশে যেতে চায়, কিন্তু টাকার খুব অভাব। মোটামুটি দুই লাখ টাকা জোগাড় করেছি, আরও এক লাখ বিশ হাজার টাকা দরকার, তুমি দিতে পারবে ভাই? তাহলে আমাদের অনেক উপকার হবে। আমি কথাটা দেবরকে বললাম। আমার কথা শুনে দেবর বলল, এত টাকা আমি একসাথে কখনো দেখি নাই বলে হঠাৎ দুষ্টুমির ছলে সোফায় কাত হয়ে পড়ে গেল। অভিনয় করার দরকার নেই বলে আমি তাকে টেনে তুলতে গেলাম। অমনি সে আমাকে দুহাতে ধরে আমার হামি শুরু করল। আমি এই দুষ্ট এই দুষ্ট বলে তার কাঁধে থাপ্পড় দিতে লাগলাম, কিন্তু কিছুতেই ছাড়ার পাত্র নয়। আমি বারবার তাকে সতর্ক করে বলতে লাগলাম, দেখো ভাই, এখনই তোমার ভাই দরজার কড়া নাড়বে, তখন ভারী বিপদ হয়ে যাবে। কিন্তু আমার কোনো কথা সে শুনল না। তার এমন পাগলামি দেখে আমি বললাম, তোমার ভাই যদি না আসে তাহলে আমি কথা দিলাম, তোমাকে বাধা দিব না, কিন্তু তোমার ভাইয়ের সামনে আমাকে বিপদে ফেলো না। আমার কথা শুনে সে বলল, ভাইয়া না আসলে তো হবেই, কিন্তু এখন একবার ভাবি তুমি রাগ করো না প্লিজ। তখন আমি নিরুপায় হয়ে তার সাথে রাজি না হয়ে পারলাম না। তারপর আমরা রাতের খাবার খেয়ে নিলাম। আমার স্বামী ছবেদ আলী সেদিন রাতে আর বাসায় আসল না। তার জন্য অপেক্ষা করতে করতে আমরা শুয়ে পড়লাম। সেদিন রাতে আমি একটুও ঘুমাতে পারলাম না। সকালে গোসল সেরে আমরা স্বাভাবিকভাবে নাস্তা সেরে নিলাম। আমার স্বামী ছবেদ আলী বাসায় আসল নয়টায়, তাকে নাস্তা দিলাম। আমরা চলে যাবার চিন্তা করলাম। তার আগে আবার একবার দেবরকে টাকার কথা বললাম। দেবর বলল, টাকা জোগাড় করতে আমার সপ্তাহ খানেক সময় লাগবে, কখন টাকা লাগবে তোমাদের? আমি বললাম, আগামী এক সপ্তাহের মধ্যে হলে আমাদের হবে। আমার স্বামীর দিকে লক্ষ্য করে বলল, তাহলে আগামী রবিবার তুমি আবার এসো, আমি মিনিমাম এক লাখ টাকা দিতে পারব। বাকি বিশ হাজার টাকা তুমি অন্য কোথাও সংগ্রহ করতে পার কিনা দেখো। আমার স্বামী কি যেন চিন্তা করে বলল, তাহলে আমি তোর ভাবিকে রেখে যাই, তুই যত তাড়াতাড়ি পারিস টাকা জোগাড় হলে তোর ভাবিকে পাঠিয়ে দিস। আমি আপত্তি করলাম। আমার স্বামী আড়ালে নিয়ে আমাকে বলল, যদি আমরা কেউ সামনে না থাকি তাহলে সে টাকা দেওয়ার কথা ভুলে যাবে, আর তুমি এখানে থাকলে এমন কিছু ঘটবে না। আমি তোমাকে বিশ্বাস করি, আর আমার চাচাত ভাই হিসাব যথেষ্ট চরিত্রবান, কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি। তুমি এখানে থাকো, টাকা যে কোনো উপায়ে আমাদের পেতে হবে। আমার বাড়ি গিয়ে বাকি আরও বিশ হাজার জোগাড় করতে হবে, আর তুমি বুঝিয়ে সুঝিয়ে এক লাখ নিতে পারো কিনা দেখো। আমি রয়ে গেলাম, আমার স্বামী চলে গেল।
যত সন্ধ্যা হয় আমার মন দুরু দুরু কাঁপছে, আজ আমার কি অবস্থা করে সৃষ্টিকর্তাই ভালো জানে। আবার একজন সুপুরুষের বিছানায় থাক ভেবে মনে এক প্রকার আনন্দও হচ্ছে। আমার স্বামীকে গাড়িতে তুলে দিয়ে এক ঘন্টার মধ্যে দেবর ফিরে আসলেও দিনে কোনো প্রকার কিছু করেনি, হয়তো রাতের অপেক্ষা আছে। রাত প্রায় আটটা বাজল, আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এবার শুয়ার পালা। আমি আমার সন্তানকে খাওয়ায়ে ঘুম পাড়িয়ে নিলাম। আমি জানি আমি যেখানে ঘুমাই না কেন সে আমার সাথে ঘুমাবে, হয়তোবা তার ঘরে নিয়ে আসবে। তাই আমি সরাসরি তার ঘরে গিয়ে শুলাম। দেবর এসে টিভি অন করে সোফায় আরাম করে বসল। বসেই আমায় ডাকল, বিথি ভাবি সোফায় আস উ। আমি কোনো জবাব না দিয়ে ডান কাতে শুয়ে রইলাম। আমি মনে মনে ভাবছিলাম সে কোলে করে তুলে নিয়ে তার পাশে বসিয়ে নিক। ও কয়েকবার আমাকে ডেকে সাড়া না পাওয়ায় সোফা হতে উঠে আসল আর আমাকে ভাবি ভাবি বলে ডাকতে লাগল। আমি সাড়া না দিয়ে পারলাম না। আমি বললাম, এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। তারপর সে বিছানায় গিয়ে শুয়ে পড়েল। কিছুক্ষণ ঘুমানোর পর আমার কেন জানি ঘুম ভেঙে গেল। আমার ঘুম ভাঙার পর আমি দেখতে পারলাম আমার সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে আছে। মনে হচ্ছে অনেক বড় কিছু হয়ে গেছে আমার সাথে। বুঝতে আর বাকি রইল না ঘুমের মধ্যে কি ঘটনা ঘটে গেছে। মনে মনে ভাবলাম এখানে আর থাকব না, চলে যাব, কিন্তু আবার ভাবলাম এখন চলে গেল, স্বামীর বিদেশ যাওয়ার টাকা জোগাড় হবে কিভাবে? তাই আমার যত কষ্টই হোক না কেন আমাকে সব কষ্ট সহ্য করতে হবে। এসব কথা ভাবতে ভাবতে সকাল নয়টা বেজে গেল। সকাল সকাল গোসল শেষ, আমরা নাস্তা খেলাম। সকাল আটটায় আমাকে একটা মোবাইল টেলিফোন দিয়ে বলল অফিস হতে আমি যোগাযোগ করতে পারি, তাই এটা দিলাম বলে অফিসে চলে গেল। আমি একা তার পথ চেয়ে বসে রইলাম। অফিসে চলে যাওয়ার পর আমি সম্পূর্ণ একা বসে বসে টবি দেখছিলাম। হঠাৎ কে যেন দরজায় কড়া নাড়ল। দরজার পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, কে? বাহির হতে জবাব এল, আমি কাজের বুয়া। আমি দরজা খুলে দিলাম। কাজের বুয়া রান্নাবান্না সব শেষ করে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি আবার টিভি দেখায় মগ্ন হলাম। বেলা প্রায় বারোটা বাজল। আমি গোসল করার জন্য প্রস্তুতি নিলাম। এমন সময় মোবাইলটা বেজে উঠল। দৌড়ে গিয়ে রিসিভ করলাম। ওপাশ হতে আমার মিষ্টি দেবর বলতে লাগল, ভাবি আমি একজন লোকের মাধ্যমে পাঁচ হাজার টাকা পাঠাচ্ছি, লোকটা আমার খুব আপন, একটু ভালো করে মেহমানদারি করবেন, সে যেন আমার কাছে তোমার দুর্নাম না করে। চা নাস্তা যা চায় তা দিবেন, কোনো কার্পণ্য করবেন না, বুঝলেন? আর টাকাগুলো আপনার জন্য, যদি আপনাকেও চায় তাহলেও ফেরাবেন না বলে হা হা করে হেসে উঠল। আমি যা দুষ্ট বলে টেলিফোন রেখে দিলাম। আমি আবার টিভি দেখার জন্য সোফায় বসলাম। টিভিতে একটা ইংলিশ সিনেমা চলছে। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি দরজা খুলে দিলাম। দরজা খুলে আমি ভয়ে আমি চুপসে গেলাম, একই দেখছি। সম্পূর্ণ এক নিগ্রো মানুষ, ভসভসে কালো রং, প্রায় ছ ফুট লম্বা এবং মোটা আকারের লোক, দেখতে দৈত্যের মতো, হাতের আঙ্গুলগুলো যেন আমাদের বাঙালিদের হাতের বাহুর মতো, যেমন লম্বা তেমন সুন্দর। লোকটি বাংলায় বলল, আসতে পারি ভাবি? আমি হেসে বললাম, হ্যাঁ আসুন।
লোকটি সরাসরি সোফায় গিয়ে বসল। সামনে এক অপরিচিত লোকের উপস্থিতি আমার একেবারে মনে ছিল না। আমি চা নাস্তা তৈরি করে লোকটিকে দিলাম। সে আমাকে দেখে মুচকি মুচকি হাসছে আর আমার দিকে কেমন করে চেয়ে রইল। তারপর সেই নিগ্রো লোকটি আমাকে বলল, ভাবি যদি কিছু মনে না করেন আসুন আমরা একটু গল্প করি। আমি বললাম, ঠিক আছে ভাই। আসলে আমারও তার সাথে গল্প করতে ভালোই লাগছিল। এ লোকটা যদি আমার স্বামী হতো, অথবা এ লোকটাকে যদি যেভাবে হোক প্রতিদিন পেতাম, অথবা দুদিন পর পর পেতাম, অথবা সপ্তাহে একবার পেতাম, কতই না মজা হতো। আসলে এই নিগ্রো লোকটিকে দেখে আমার মাথায় শয়তানি কাজ করছিল। ওই হালার কি শক্তি আছে আজকে আমি দেখতে চাই। আমি দেখতে চাই তারা কেমন পারে। আর তাছাড়া আমার স্বামীটা একেবারেই দুর্বল, তাই তাকে দেখে আমার অনেক ইচ্ছে হল। আবেগের মোহে পড়ে গেছিলাম তার সাথে। বাবারে বাবা, এত ভয়ঙ্কর তারা! আমি কোনোরকমে আমার যান নিয়ে ফিরছিলাম। মনে হচ্ছিল একটা পাহাড়ের উপর চাপা পড়ে গেছিলাম। সে তার কাজ করে আমার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আমার মেহমানদারি তার নাকি বেশ ভালো লেগেছে। কিন্তু সে চলে যাওয়ার সময় আমার কান্না চলে আসল। সে বলল, কেঁদে না, সম্ভব হলে আমি আবার একবার আসব। তার চলে যাওয়ার পথে আমি এক দৃষ্টিতে চেয়ে রইলাম। ভাবলাম সে যদি আমাকে তার সাথে নিয়ে নিত। বিকাল বেলায় আমার দেবর অফিস হতে ফিরে এসে লোকটির কথা জানতে চাইল টাকা দিয়েছে কিনা। আমি বললাম, হ্যাঁ দিয়েছে। আমার দেবর আশ্চর্য হয়ে আবার জানতে চাইল, তাহলে দিয়েছে? আমায় বললাম, হ্যাঁ দিয়েছে, এতে আশ্চর্য হওয়ার কি আছে? আমার দেবর হেসে উঠে বলল, এমনি এমনি দেয়ার কথা ছিল না। আমি কোনো কথা না বলে চুপ করে রইলাম। আমার নীরবতায় সে যা বুঝার বুঝে গেল। দেবর বলল, ভাবি দুনিয়াটা বড়ই কঠিন, কেউ কাউকে এমনি এমনি টাকা দিতে চায় না, সবাই বিনিময় চায়। সে আমাকে ধারে এ টাকা দিয়েছে, যথাসময়ে এগুলো ফেরত দিতে হবে। ধার দেওয়ার জন্য সে তোমাকে চেয়ে বসেছে, কারণ আমি তোমাদের টাকার প্রয়োজনের কথা এবং তোমার উপস্থিতির কথা সব জানিয়েছিলাম। আর তুমি যদি রাজি থাকো তাহলে এক লাখ নয়, আরও বেশি টাকা জোগাড় করে দেওয়া যাবে। শুধু দাদাকে বলবে সব টাকা আমি দিয়েছি। তোমার এসব ব্যাপার পৃথিবীর কেউ জানবে না আমি ছাড়া, আমি তো কাউকে বলতে যাব না। এতে টাকাও জোগাড় হয়ে যাচ্ছে, আর তখন ভাইয়ের বিদেশ যাওয়াটা নিশ্চিত হচ্ছে। আমি নীরবে সব কথা শুনছিলাম আর মনে মনে ভাবছিলাম। উপদেশ শেষ করে আবার সম্মতি জানতে চাইল। আমি কোনো উত্তর না দিয়ে নীরব রইলাম। আমার চোখে ভেসে উঠতে লাগল আজকের লোকটির কথা। কি নাম কে জানে, জিজ্ঞেস করা সম্ভব হয়নি। খ্রিস্টান না মুসলমান তাও জানা যায়নি, তবে হিন্দু নয় যে সে ব্যাপারে নিশ্চিত। আমার দেবরটা আমার সম্মতি আবার স্পষ্ট করে জানতে চাইল। বললাম, আমি কি বলবো, তুমি যা ভালো মনে কর তাই করতে পাব। রাতে একজন মেহমানকে দাওয়াত করেছি, মানসিকভাবে তৈরি থাকিও। আমার মনে হতে লাগল আমার স্বামী ছবেদ আলী তখন যেন আমাকে ব্যবসার জন্য এখানে রেখে গেছে। কিছুক্ষণ পর কাজের বুয়া আসল। সে বিকেলের চা নাস্তা তৈরি করার পাশাপাশি রাতের রান্না বান্না শেষ করে চলে গেল।
রাত যত ঘনিয়ে আসছে আমার দুরু দুরু কাঁপছে, কে আসছে, কেমন হবে লোকটি, আমাকে কি কষ্ট দিবে, আরও ভাবছি তারা কি একসাথে দুজনে আসবে নাকি মেহমান একা করবে। মনের ভিতর একটা চঞ্চলতা কাজ করতে লাগল। আজ আমার দেবরের মধ্যে আমাকে নিয়ে কোনো আগ্রহ লক্ষণই দেখতে পাচ্ছি না, সম্ভবত রাতের মেহমানের জন্য আমাকে ফ্রি রাখতে চাচ্ছে। রাত আটটা বাজলে আমি দেবরকে বললাম, খেয়ে নেবে না মেহমানের জন্য অপেক্ষা করবে? বলল, না মেহমান খেয়ে আসবে, চল আমরা খেয়ে নিই। আমরা খেয়ে নিলাম। আমরা বসে বসে টিভি দেখছি। প্রায় রাত দশটা, দরজায় খটখট আওয়াজ শুনলাম, বুঝলাম মেহমান এসে গেছে। আমার সমস্ত শরীরে এক অজানা শিহরণ জেগে উঠল। কিছুক্ষণের মধ্যে আমার নিয়ে এক অজানা অচেনে পুরুষ শুরু করবে। আমার বিপদের সময় আমাকে পাঁচ হাজার টাকা দিবে। আমার দেবর দরজা খুলে দিল। মেহমান ঘরে ঢুকে জানতে চাইল, তোমার বিথি ভাবি কই? দেবর বলল, ভিতরে আছে। দুজনে একসাথে আমি যে ঘরে আছি সে ঘরে চলে এল। দেবর তার সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। লোকটির দৃষ্টি আমার উপর। লোকটি দেবরের উদ্দেশ্য করে বলল, তোমার ভাবিকে দেখতে দারুণ লাগছে। আমি একমনে টিভির দিকে তাকিয়ে আছি আর আর চোখে লোকটির অবয়ব দেখছি। ফর্সা সুন্দর চেহারার লোক। আমার দেবর কয়েক মিনিট পর বলে উঠল, তোমরা বসে কথা বল, আমি একটু পাশের রুম হতে আসছি। সে আসবে না আমি জানি, সেটা বলে লোকটির কাছে আমাকে হাওলা করে দিয়ে গেল। লোকটিও সেটা বুঝেছে। দেবর বের হওয়ার সাথে সাথে লোকটি আমাকে অনেকক্ষণ পর আমার হাতে পাঁচ হাজার টাকার বান্ডিল দিয়ে পাশের রুমে গিয়ে ঘুমাল। আমার দেবরকে নিয়ে ঘুমিয়ে গেলাম। সেই রাতে আমি একটুও ঘুমাতে পারিনি। সকালে ঘুম হতে উঠে বাথরুম সেরে গোসল করলাম। তারপর দুজনে চা নাস্তা খেলাম। আমার দেবর সকাল আটটায় অফিসে রওনা হয়ে গেল। আজ কোনো মেহমান আসবে কিনা বলে যায়নি। আমার কাছে গতকালের রেখে যাওয়া তার মোবাইলটা কিন্তু আছে। হয়তো যোগাযোগ করবে, না করলে আরও ভালো। আমি বৃহস্পতিবার থেকে যে পরিশ্রম করছি শুধু স্বামী বিদেশে যাওয়ার টাকার জন্য। আজ বিশ্রাম নেয়া দরকার। দেবর চলে যাওয়ার পর কেমন জানি একা একা লাগছে। বুয়া আসল, দরজায় কল করার সাথে সাথে আমি গিয়ে খুলে দিলাম। বুয়া তার কাজ ঘণ্টা দেড়েকের মধ্যে শেষ করে চলে গেল। আমি আবার একা হয়ে গেলাম। ঘরের দরজার খিল মেরে দিয়ে শুয়ে রইলাম। আজ কদিনের সব ঘটনা ভাবতে ভাবতে তন্দ্রা এসে গেল। হঠাৎ মনে হল দরজা খুলে কেং যেন প্রবেশ করছে। ভাবলাম আমার দেবরটা হয়তো আজ তাড়াতাড়ি ফিরে এসেছে, তাই শুয়া হতে উঠলাম না। দেবরের সাথে ছলনা ও দুষ্টুমি করার জন্য ঘুমের ভান ধরে পড়ে রইলাম। মনে মনে ভাবলাম সে আমায় না জাগিয়ে নিশ্চয় আমার সাথে দুষ্টুমি করবে। দেবর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আস্তে এক পা দুপা করে আমার ঘরে প্রবেশ করল। আমি আজ প্রতিজ্ঞা করলাম যতক্ষণ তার আমার শেষ না হয় ততক্ষণ আমি চোখ খুলব না। দেবরটা আমার ঘরে ঢুকে কোনো কথা বলল না। সবশেষে যখন বুঝতে পারলাম সে আমার দেবর না, তখন মনে মনে নিজেকে ধিক্কার দিলাম, ছি ছি, একজন অচেনা মানুষ আমাকে বিনা বাধায় এমন করল, আর আমিও। আমি জিজ্ঞেস করলাম, আপনাকে কে পাঠিয়েছে? বলল, আমাকে কেউ পাঠায় নাই। আমি তোমাদের সকল কর্মকাণ্ড জানি এবং দেখেছি।
আমি পাশের বাসায় থাকি এবং এ ঘরগুলোর মালিক। বাসা হতে বের হবার সময় দেখলাম তোমার দরজাটা ফাঁকা লাগাওনি, আমি ঢুকলাম, তোমাকে দেখে লোভ সামলাতে পারলাম না। তবে এত সহজ তোমাকে যে পাব ভাবি নাই। আচ্ছা বলতো, আমার জায়গায় তুমি কাকে ভেবেছিলে? বললাম, আমার দেবরকে। সে বলল, তুমি এখানে এসে একাজে লিপ্ত হলে কেন? জবাবে বললাম, আমার স্বামী বিদেশে যাওয়ার জন্য এক লাখ বিশ হাজার টাকা ধার চাইতে এসেছিলাম। টাকা জোগাড়ের কথা বলে আমার দেবর আমাকে রেখে দেয়, আর বিভিন্ন লোক আসে এবং যাওয়ার সময় পাঁচ হাজার টাকা দিয়ে যায়। এ পর্যন্ত পনেরো হাজার টাকা জোগাড় হয়েছে। আমি সত্যিকারে এমন নই, স্বামীর মঙ্গল এবং দেবরের অনুরোধে এমনটা করেছি। তোমার কি আপন দেবর? না, আমার স্বামীর গ্রাম্য বাল্য বন্ধু এবং দূর সম্পর্কের চাচাত ভাই। লোকটি হেসে উঠল, তাই? চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। আমি এখানে একা থাকি, কেউ নেই। যতদিন থাক আমি তোমাকে চাই। আমি এখনই তোমাকে ত্রিশ হাজার টাকা দিচ্ছি। এ বলে বাসায় গিয়ে টাকা নিয়ে ফিরে আসল। আমার ত্রিশ হাজার টাকার বান্ডিল দিয়ে বলল, কাউকে বলবে না, তোমার দেবর এক লাখ টাকা দিলেও এগুলো তোমার শুধু দিনের একটা সময়ে তোমাকে চাই, যতদিন এখানে থাকো। আমি মেঘ না চাইতে বৃষ্টি পেলাম। আমার দেবর অফিসে চলে গেলে আমার একাকিত্বের সঙ্গী পেলাম, যেটা আমার দেবরও কখনো জানবে না। সন্ধ্যার পরে আমার দেবর অফিস থেকে ফিরে এল, সাথে একজন কোট টাই পরা ভদ্রলোক। দরজায় নক করতে আমি দরজা খুলে দিলাম, সাথের মেহমানের চোখাচোখি হল। আমি কোনো প্রকার সম্ভাষণ না করে দরজা হতে ফিরে এলাম। লোকটি মৃদু স্বরে জিজ্ঞেস করল, এটা নাকি তোমার ভাবি? দেবর বলল, হ্যাঁ। তারা আমার পাশের রুমে ঢুকল। আমার দেবর তাকে বসিয়ে আমার রুমে আসল। আমি কিছু জানতে চাওয়ার আগে সে বলতে লাগল, বুঝলে ভাবি, দুনিয়াটা খারাপ হয়ে গেছে, কেউ কাউকে সাহায্য করতে চায় না। সবাই চায় সাহায্যের বিনিময়ে কিছু পেতে। আমি পড়েছি মহা বিপদে, তোমাদের টাকা জোগাড় করতে তোমাকে ভিন্ন পথে ব্যবহার করতে হচ্ছে। বাধ্য হয়ে আজ আবার একজনকে নিয়ে আসতে হল। আমি কোনো উত্তর দিলাম না। সে একটু থেমে আবার বলতে লাগল, মেহমানের নাম মিস্টার এলভেন, বাংলাদেশে এসেছ বেড়াতে, গ্রাম্য শাড়ি পরা ললনা নাকি তার খুব পছন্দ। আমার সাথে পরিচয় ছ মাস পর্যন্ত, আজ দেখা হতে তোমার সমস্যার কথা বলতে আসার আগ্রহ দেখালে নিয়ে আসলাম। আমি শুধু বললাম, মেহমানকে কি খাওয়াবে? বলল, সে বিষয়ে তুমি চিন্তা করো না, আমি হোটেল থেকে নিয়ে আসব, তুমি খেয়ে নাও, আমরা দুজনে একসাথে খাব। সে কাপড় বদলে পাশের রুমে চলে গেল, সে ফাঁকে আমি খেয়ে নিলাম। রাত সাড়ে আটটা বেজে গেল। দেবর এলভেনের জন্য খাবার আনতে বের হল। সে বের হবার সাথে সাথে লোকটি ঘরে প্রবেশ করল, সরাসরি আমার পাশে সোফায় বসে গেল। আমি একটু লজ্জাবনতভাবে উঠে দাঁড়িয়ে তাকে বসার জন্য অনুরোধ করলাম। সে বসে আমাকে তার পাশে বসতে বলল। আমাদের বাংলাদেশিদের চেয়ে বিদেশিরা অনেক স্মার্ট, ওদের তুলনায় আমার স্বামী কিছুই না। সবশেষে সে যখন চলে যাবে, সে আমাকে দশ হাজার টাকা হাতে ধরিয়ে দিল। এভাবে আমার এক লাখ বিশ হাজার টাকা জোগাড় হয়ে গেলে দেবরকে বললাম, আমি চলে যেতে চাই। দেবর না বলল না। তারপরের দিন সকালে আমায় বাসে তুলে দিলে, আমি বাড়ি চলে এলাম। কয়েকদিন পর আমার স্বামী বিদেশে চলে গেল।
এখন আমাদের সংসারে কোনো অভাব নেই। স্বামী মাস থেকে যে পরিমাণ টাকা পাঠায় তাতে আমাদের সংসার চলে, অনেক টাকা বেঁচে যায়।